আজকের দিনটি ছিল রবিবার, আর রবিবার দিন সকালবেলা থেকেই এত বৃষ্টি শুরু হয়েছিল যে মনটা পুরো খারাপই হয়ে গেছিলো। দেখো পুজো তো চলেই আসছে, আর রবিবার মানেই একটু বেরোনোর সময়। আর এখন থেকে যদি একটু কেনাকাটা না করি তাহলে পুজোর সময় তো আর কিছুই মানে সেইভাবে কেনাকাটা হয় না। বিশেষ করে শাড়ি বা সালোয়ার পিস টিস কিনলে সেগুলো একটু আগে থেকেই কিনতে হয় এবং সেগুলো বানাতে দেওয়ার একটা প্রবলেম আছে। যেমন আমাদের এখানে যে কোনো জিনিসই শাড়ি বা ব্লাউজ এগুলো একটু মোটামুটি মাস দুয়েক আগের থেকে দিতে লাগে। তো বেরোনোর একটু বিকেলে কথা ছিল, কিন্তু আজকে যা বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে আর বেরোনো হবেই না। তো যাই হোক, বেরোনো হোক না হোক সেটা পরে দেখা যাবে। এখন হচ্ছে রান্নাঘরে যেতে হবে। রবিবার মানে একটু স্পেশাল খাওয়া দাওয়া তো আছেই, তার মধ্যে একটু স্পেশাল রান্না বান্না হয়, তো সেগুলো করতে অনেকটা টাইম লেগে যায়। তো প্রথমে গিয়ে দেখি বাবা কী এনেছে। আগের দিনের চিকেন রাখা ছিল ফ্রিজে, যেটা ছেলের জন্য, তার সঙ্গে বাবা অল্প একটু চিকেন নিয়ে এসেছিলো। ওই চিকেনের একটু লেগ পিস টেগ পিস নিয়ে এসেছিলো ছেলে, যেগুলো খেতে ভালোবাসে। আর আমার বরের জন্য এসেছিলো হচ্ছে মেটে। আর মেটেটা খুবই কম পরিমাণে ছিল, কারণ আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সেইভাবে ওরা মাংস টাংস অতটা মানে ছিল না, মানে বিক্রি হয়নি। তো মেটেটা খুবই কম পরিমাণে পেয়েছে। এখানে ছিল তিনশো গ্রাম মতো মেটে ছিল, তিনশো সাড়ে তিনশোর মতো মেটে ছিল, চর্বি টর্বি দিয়ে ওই মোটামুটি সাড়ে তিনশো মতো। তো চিকেনটা তো রেগুলার যেভাবে করি, আর চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো না আজকে, কিন্তু আজকে মেটে চচ্চড়ি রেসিপিটা শেয়ার করবো। তো mutton liver curry খেতে কারা কারা ভালোবাসো তার আগে কমেন্টে জানিয়ে দিও যে mutton liver curry খেতে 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 কারা পছন্দ করো। আমার কিন্তু খুব ভালো লাগে, সবসময় মাটন খেতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় এইভাবে মাটনের মানে মেটে চচ্চড়ি কষা কষা একদম করে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর দেখো অনেকেই বলবে এটা রুটি পরোটা বা যাই হোক, তবে যাই বলো আমার কিন্তু মাংস একটু কষা কষা করে যে কোনো ধরনের মাংস, মানে মুরগি হোক খাসি হোক আর বা ডিম বা যে কোনো এরকম কষা কষা একটু রান্না বা মাছের কালিয়া হোক, আমার কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। রুটি বা পরোটার সঙ্গে আমার একদমই পছন্দ না। আর যদিও আমি ওগুলো বেশি খাইও না বা রুটি পরোটা, আমাকে ভাত যতবারই দাও সারাদিন আমি ততবারই খাবো, রুটি পরোটা আমি অতটা পছন্দও করি না। তো এবার রান্নার প্রসেসে চলে যাবো। প্রথমে হচ্ছে যেটা করতে হয় সেটা হচ্ছে ভালো করে ধুয়ে নিতে লাগে। তো এই মানে যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। তো আমি প্রায় চার থেকে পাঁচবার এটাকে পরিষ্কার করে করে ধুয়ে নিচ্ছি। মেটেগুলো এইভাবেই পরিষ্কার করে ধুতে হয়, লাল জলটা বেরোনো পর্যন্ত একদম পরিষ্কার করে ধুয়ে নিতে লাগে। তো দেখো এরপর মানে এবার আমার একদম পরিষ্কার ধোয়া হয়ে গেছে। আর এখানে কিছু বাটা মশলা আছে যেটা আমি চিকেন হাফ ইউজ করছি, আর আছে হাফটা আমি এখানে ইউজ করবো। এখানে কুচনো পেঁয়াজ, পেঁয়াজ বাটা আর টমেটো একটু বাটা রয়েছে, আর রয়েছে গোটা ধনে আর জিরে বাটা একসঙ্গে, আদা বাটা, রসুন বাটা। মেটে যেহেতু চচ্চড়ি আমি করছি এটা, এবং এটা একদম কষা কষা হবে, তাই এটা বাটা মশলা দিয়ে করলে ভীষণ ভালো লাগে খেতে, আর গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো দেখো প্রথমে যেটা করলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেলটা একটু বেশি করে দিয়েছি।
আর তারপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েই একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে দিতে লাগে, তাই লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বেটা বাটা পেঁয়াজটা। এবার খুব ভালো করে এই দুটোকে ভেজে নেব। আর যে কোনো বাটা মশলা দিয়ে মোটামুটি মিনিট খানেক ভালো করে কষিয়ে তারপর নেক্সট বাটা মশলাটা আমি দেবো, কেন এতে করে মশলার যে কাঁচা গন্ধটা সেটা মিক্সড হবে না। তো এইভাবে একে একে পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, তারপরে আদা বাটা, এইভাবে সমস্ত বাটা মশলাগুলোকে দিয়ে একে একে এটাকে কষিয়ে নেব। আর গোটা জিরে আর ধনে একসঙ্গে এটা বাটা রয়েছে। সমস্ত বাটা মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো, যে কোনো রান্না, মাছের কালিয়া বা ডিম বা এই যে mutton liver curry বা চিকেন কষা যাই বলো না কেন, মশলা কষানোর উপরে কিন্তু টেস্টটা নির্ভর করে। কেন মশলা যতটা ভালো কষানো হবে, মশলা থেকে কাঁচা গন্ধ যতটা মানে কম বেরোবে, ততই কিন্তু রান্নাটা টেস্টফুল হয়। তো আমি যে কোনো রান্না করার সময় চেষ্টা করি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া, তার জন্য আমার অনেকটা টাইম লেগে যায়। অনেক সময় আঁচ বাড়িয়ে আঁচ কমিয়ে এইভাবে কষাতে লাগে। খুব বেশি আঁচে আবার পুড়ে যায়, আবার একদম মিডিয়াম আঁচেও মানে ঠিক আছে, কিন্তু লো আঁচে আবার মশলা কষানো যায় না। তো এবার মশলাটা মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গেছে এবং এখান থেকে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এবার আদা রসুন বেটে বাটার যে জলটা ছিল, যেহেতু শিলনোড়ায় বেটেছি আজকে, তো সে বাটার জলটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে এখার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি ইউজ করছি এখানে লঙ্কার গুঁড়ো। প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম হলুদের গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়েছি এক চামচ আর হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, কারণ মাংস জাতীয় জিনিসে হলুদটা একটু কম দিতে লাগে, নাহলে আবার হলুদ ভাবটা বেশি হয়ে যায়। তো তার জন্য আমি একটু হলুদের পরিমাণটা কম দিয়েছি। এবার মশলা আমার একদম কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যদিও আমরা সব রান্নায় চিনি ব্যবহার করি না, তো এটাতে ব্যবহার করলাম যাতে মশলাটা তিতকুড়ে ভাব থাকে সেটা না আসে, তার জন্য অল্প একটু চিনি দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলা থেকে যখনই তেল ছেড়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেবো মেটে। এবার মেটেটাকে দিয়ে আমি প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম বা লো করব না, একদম হাই ফ্লেমে কিছুক্ষণ এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে, বারবার করে নাড়াচাড়া দিয়ে, এবং এখন আমি ঢাকাও দেবো না, প্রায় মিনিট দশেক সময় নিয়ে এটাকে কষিয়ে নেব। যখন রান্নাটা আমার প্রায় মিনিট দশেক কষানো হয়ে যাবে, এখান থেকে একটা তেল ছেড়ে আসবে, তখনই আমি কিন্তু ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে করে তখন আমি কষিয়ে নেব। তো দেখো প্রায় মিনিট দশেক কষানোর পরে আমার এই যে কষানো দেখো এই হয়ে গেছে, প্রায় মিনিট দশেক ধরে কষানো। এইবার আমি এটাকে আঁচটা কমিয়ে দিচ্ছি এবং কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এবার এটাকে আমি প্রায় আধ ঘন্টা ধরে এইভাবে ঢাকনা খুলে বারবার করে নাড়া দিয়ে কষিয়ে কষিয়ে এটাকে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আর মেটে চচ্চড়ি খেতে কারা ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর গরম ভাতের সঙ্গে মেটে চচ্চড়ি খেতে কাদের ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের সকলেরই কিন্তু ভীষণ প্রিয় গরম গরম মেটে চচ্চড়ি আর সঙ্গে গরম গরম ভাত। আর রবিবার মানে তো জানো একটু স্পেশাল রান্না হয়, আর রবিবার মানে খেতেও কিন্তু দেরি হয়। আর এই একটা দিনই যেটা আমরা বাড়ির সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারি। আর বিশেষ করে আমরা বাড়ির বউরা যারা সারা সপ্তাহ মানে সেইভাবে পুরো মানে বরের সঙ্গে খাওয়া হয় না, আর এই রবিবার দিন দুপুরবেলাটাই একমাত্র একসঙ্গে বসে, তাই একটু দেরি হলেও কোনো অসুবিধা হয় না। তাই মানে সবাই মিলে একসঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে খুব পছন্দ করি। তো আমাদের এর আগে অনেক রকম রান্না হয়ে গেছে। আর আমার মা মানে শাশুড়ি মা যেহেতু মাংস জাতীয় কোনো কিছু বা ডিম কিছু খান না, তার জন্য মাছ একটা হয়ে গেছে। আর রবিবার একটু সবজির পদ, শাকের পদ এগুলো তো থাকেই। জানি না কী রান্না করেছে মা, তো সেগুলো পরে দেখব। আর এখানে আমি তিন পিস আলু দিয়েছি। আমার না একটু মাংসের মধ্যে আলু না হলে ভালো লাগে না, তাই তিনজনের জন্য তিন টুকরো আলু দিয়েছি। আলুটা আগে একটু ভেজে রেখেছিলাম, তো এবার এর মধ্যে দিয়ে দিলাম। যখন মেটেটা একদম কষানো হয়ে গেছে, তো এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবার আবারও এটাকে খুব মানে ভালো করে কষিয়ে নেব। ওয়েট করবো যতক্ষণ পর্যন্ত আলুটা সফট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে দেখো আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং এইভাবেই রাখবো। খুব বেশি একদম শুকিয়ে ফেলবো না আর একদম ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো। আর নামানোর আগে অবশ্যই দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা ছাড়া মাছ মাংস একদমই বেমানান, তাই না? তো গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে নামিয়ে নাড়িয়ে নেব। আর কালারটা কি দুর্দান্ত হয়েছিল, তো তোমরা আমি জানি না, আমার তো ভিডিও আমি সেইভাবে কোনো তো আমি ফিল্টার ইউজ করি না, কোনো ভিডিওতে আমি ন্যাচারাল ভিডিও সবসময় পোস্ট করি। তো দেখো কালারটা কতটা দুর্দান্ত লাগছে দেখতে, যে দেখতে যেমনি অপূর্ব হয়েছে খেতেও কিন্তু তেমনই অপূর্ব হয়েছিল। আর গন্ধটা তোমাদের আমি কি বলবো, স্পেশাল একটা গন্ধ বেরোচ্ছিলো, সেটা আমি মানে মেটে চচ্চড়ি করলে এই গন্ধটা পাই, ভীষণ ভালো লাগে। তো এবার চলো তোমাদের দেখাই কি কি আজকে রান্না হয়েছে। ভাত তো অবশ্যই আছে, তার সঙ্গে রয়েছে নিম বেগুন আর উচ্ছে ভাজা রয়েছে, দুজনের জন্য দুটো টুকরো। কেন কি বাবা মার আগে খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, ও ছেলে খেতে বসেছে, আমরা এবার খাবো। আর এখানে ছোট ইলিশ ছিল, সেটা মার জন্য রান্না হয়েছে বেগুন দিয়ে ঝাল। আর এখানে রয়েছে কিছু একটা সবজি, ও ঢ্যাঁড়স আর আলু দিয়ে, ঢ্যাঁড়স আর আলু না, ঢ্যাঁড়স আর গাটি দিয়ে, কেন আলু আমার বর খেতে চায় না, তাই গাটি দিয়ে তরকারি হয়েছে। আর এখানে আছে ছেলের জন্য চিকেন, খুব অল্প পরিমাণে চিকেন করেছি আজকে, যেটুকু ফ্রিজে ছিল সেটুকুই। বাবা শুধু আজকে একটা লেগ নিয়ে এসেছিলো, লেগ পিস ছেলের জন্য ওটুকুই। আর এটা হচ্ছে আমার mutton liver curry. তো এবার হচ্ছে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা দুজনে একসঙ্গে বসে খাবো। আমার ছেলে কিছুই খাবে না এর মধ্যে থেকে, আমার ছেলে শুধু খাবে চিকেন আর ভাত। এই দেখো শুধু একটা লেগ পিস নিয়েছে আর তার সঙ্গে এক পিস আর দু পিস আলু ওর চাই চাই, আর দু পিসের জায়গায় তিন পিস দিলে খুব ভালো। এখন তো ছোটো আছে, তো সবাই বলবে যে তোমার ছেলে এতটা ফ্যাটি তবু কেন আলু খেতে, কারণ আমার ছেলে কোনো সবজি খায় না, খুব বকে টোকে আমি একটু করে খাওয়ানোর চেষ্টা করি। তো ভাত সিদ্ধ দিয়ে পেঁপে টেপে ভাতের মধ্যে লুকিয়ে মেখে খাওয়ানোর চেষ্টা করি, যে সেটা সব দিন সম্ভব হয় না, তো তার জন্য এখন ছোটো আছে, খাক, তারপরে আস্তে আস্তে মোটামুটি হাই স্কুলে যখন উঠবে তখন থেকেই চেষ্টা করব ওর এবার ফ্যাটি ভাবটা কমানোর। তো আর এমনি তো আমার ছেলে কোনো ফল, কোনো মাছ, কোনো সবজি কিছুই খায় না, জানো তো। ছোটো থেকে একটা ধাঁচ, যেহেতু ছোটো থেকে মানে মানে ডাক্তারকেও দেখানো হয়েছে যেহেতু এত ফ্যাট, কেননা তো ডাক্তার বলেছে যে অ্যাকচুয়ালি ও ন্যান খেয়ে সেইগুলো খেয়ে এগুলো খেয়ে বড় হয়েছে, কেন কি ও বুকের দুধ একদমই পায়নি ডে ওয়ান থেকে। তো তার জন্য ও এমনিতে হজম ক্ষমতা খুব কম, একটু কিছু খেলেই গ্যাস হয়ে যায়। তো তার জন্যই মানে আমরা সেইভাবে ওকে এখন চাপ দিই না। তো মোটামুটি হাই স্কুলে উঠুক তখন থেকে এবার শুরু হবে ওর ডায়েটিং। তো এবার দেখো আমরা আমি খেতে বসেছি, প্রথমে নিম বেগুন দিয়ে, তারপরে ঢ্যাঁড়স আলুর তরকারি দিয়ে, গাটি তোমাদের ভেঙেই দেখালাম, ওটা গাটি আলু না। তো তারপরে একটু মাছ খেয়ে নিচ্ছি, মা বলে একটা ইলিশ মাছের মাথা খাস, আর আমি যে কোনো মাছের মাথা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর তারপরে নিয়ে নিয়েছি দেখো এখানে মেটে চচ্চড়ি দিয়ে ভাত। তো এই দেখো, আর চর্বিটাকে প্রথমে দেখালাম, আর সত্যি কথা চর্বিগুলো এত সফট হয় না, খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি এইভাবে খাবো। আর আমার ছেলের একটু অভ্যাস আছে, আগে খেয়ে উঠুক যাই করুক, ও আমার কাছ থেকে যেদিন আমি মাংস দিয়ে ভাত খাই বা ওর পছন্দ মতো কিছু দিয়ে ভাত খাই মেটে টেটে দিয়ে, সেদিন ওকে এক গাল দিতেই হবে, নাহলে ও রেগে যায়। তাই ছেলে উপরে চলে গেছিলো, তাই ছেলেকে বারবার করে ডেকে যাচ্ছি, বাবি এসো তোমাকে এক গাল দেবো। তো এইভাবেই আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। জানি না বিকালে বেরোতে পারবো কিনা, কারণ বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। সকাল সাড়ে নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বাজে দুপুর সাড়ে তিনটে, এখনও পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কিন্তু বন্ধই নেই। তোমাদের ভেঙে একটু দেখিয়ে দিলাম যে মেটেটাও কতটা সফট হয়েছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে next video. Tata, bye bye.